বন্ধুরা, আজ আমি আপনাদের শেখাবো বাড়িতে মাশরুম চাষ কী করে করবেন, দানা কোত্থেকে পাবেন। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনাকে আর অন্য ভিডিও দেখার প্রয়োজন হবে না। তো প্রথমে আমি একটা ড্রামে আট ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম খড়টাকে পরিমাণ মতন চুন জল আর গরম জলে। তো এই জলটাকে আপনাকে সম্পূর্ণ ঝরিয়ে দিতে হবে, রোদে আপনাকে শুকোতে হবে। শুকিয়ে যখন হালকা ঝুরঝুরে হয়ে যাবে না, তখন আপনাকে সেই এরকমভাবে পলিথিনের পেপারটাকে পেছনটাকে ধরে আপনাকে এখানে বাঁধতে হবে, ঠিক আছে। পেছনটা যখন আপনি বাঁধবেন না, তখন তারপরে এই পলিথিনটাকে পেছন দিক থেকে মুড়লেই একটা গোল আকৃতির চলে আসবে। মাশরুমের যখন বেডটা তৈরি হয়ে যাবে, এমন জায়গায় রাখবেন সেখানে না ইঁদুর আসতে পারে। ইঁদুরে কিন্তু মাশরুমের বেডে ঢুকে মাশরুমের যে দানাগুলো হয় ধানের বা গমের, সেই দানাগুলোকে খেয়ে ফেলে, আপনার মাশরুম চাষটাই নষ্ট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন পেছনটা করে বেঁধে আমি প্যাকেটটাকে ঠিক উল্টে দিচ্ছি। এই দেখুন, ঠিক এরকমভাবে প্যাকেটটাকে উল্টে দেবেন, একটা গোল আকৃতি চলে আসবে। এবার এর ভেতরে আপনাকে অল্প অল্প করে লেয়ার অনুযায়ী আপনাকে খড় ভরতে হবে। প্রথম লেয়ারটা এখানে আমি ভরে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ঠিক এই রকমভাবে ভরবেন। আর স্ট্যান্ডটা ছোটো আছে বলে এখানে ভিডিওটা একটুখানি প্রবলেম হতে পারে, তো ভিডিও করার কেউ ছিল না, তাই ভাবলাম আমি নিজে ভিডিও করি। আর এই যে মাশরুমের দানা বলছি, মাশরুমের কোনো দানা হয় না, মাশরুমের স্পন হয়, যেটা ধান বা গমের সাথে এটা লেগে থাকে, যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন না, এটাই হচ্ছে মাশরুমের স্পন। এইটা থেকে আপনারা মাশরুম পাবেন। তো এটা হচ্ছে গমের উপরে এই স্পনটা আছে। আর এই বীজটা আপনি কোথা থেকে পাবেন, দেখুন আপনি ফ্লিপকার্ট অ্যামাজনে পেয়ে যাবেন। আর আমার থেকে যদি নিতে চান তো এই যে হোয়াটসঅ্যাপ নম্বরটা আছে আমার, এখানে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনাকে অনেক কম দামে পেয়ে যাবেন, কারণ আমাদের নিজস্ব ল্যাব আছে। আর দেখতে পাচ্ছেন এই স্পনটাকে ভেতরে ভালো করে ভেঙে নেবেন, একদম ঝুড়ো ঝুড়ো করে নেবেন, দানাগুলো যেন এক একটা হয়ে যায়, তাতে ছড়াতে সুবিধা হবে। তো একটা লেয়ার করার পর আপনাকে স্পনগুলিকে সেই লেয়ারের উপরে একটা স্পনের লেয়ার তৈরি করতে হবে। তারপরে এর উপরে আরেকটা খড়ের লেয়ার তৈরি করতে হবে, তারপরে আরেকটা স্পনের লেয়ার, তারপরে আরেকটা খড়ের লেয়ার, এরকমভাবে ধাপ ধাপ করে টোটাল আপনাকে চারটে স্পনের লেয়ার আর পাঁচটা খড়ের লেয়ার করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভালো করে প্রেসার দিয়ে আপনাকে এই খড়ের লেয়ারগুলি তৈরি করতে হবে, কারণ যত বেশি খড় থাকবে তত পরিমাণে আপনারা মাশরুম পাবেন। আর এই একবার বেড তৈরি হয়ে গেলে আপনারা আর এতে দ্বিতীয়বার খড় অ্যাড করতে পারবেন না, মাশরুমের স্পন অ্যাড করতে পারবেন না। মাশরুম চাষের এইটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যখনই একটা বেড তৈরি করে ফেলবেন তাতে আপনি আর কিচ্ছু পরিবর্তন করতে পারবেন না। কিন্তু দীর্ঘদিন কাজ করার পরে কিছুটা অভিজ্ঞতা হবে, যেগুলো আমি পরে শেয়ার করব। আর এই যে মাশরুমটা আমি তৈরি করা দেখালাম বেডটা, এটা হচ্ছে ঘরালু পদ্ধতি। আপনারা যদি ঘরে চাষ করতে চান তো এটা করে অবশ্যই চাষ করে মাশরুম বাড়িতে তৈরি করে খেতে পারেন, কিন্তু ব্যবসার জন্য এটা নয়। ব্যবসার জন্য একটু আলাদা প্রসেস আছে, যাতে আপনারা আরও ডবল মাশরুম ফলন ফলাতে পারবেন। খুবই ন্যাচারাল পদ্ধতি আছে, কিছু স্টেপ বাই স্টেপ আছে, সেইগুলো ফলো করলে আপনারা মাশরুমগুলো দ্বিগুণ পাবেন। সেইগুলো জানার জন্যে বা মাশরুমের ব্যাপারে কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমাকে কল করতে পারেন। এই যে হোয়াটসঅ্যাপ নম্বরটা আছে, এতে হোয়াটসঅ্যাপ করবেন, তারপরে আমি যদি বলি কল করতে, আমি একটা নম্বর দেবো, সেটাতে কল করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমার মাশরুম বেডটি তৈরি হয়ে গেছে। তো এখানে আমি তিন চারটে মাশরুম বেড তৈরি করেছি। এই বেডটা তৈরি করার পর এই বেডে অসংখ্য ছিদ্র করতে হবে। অসংখ্য আমি ছুঁচে ছিদ্র করছি। এই ছিদ্রটা করার পর ঠিক কতদিন পর মাশরুম হবে সেইটারও একটা ভিডিও নিয়ে আসবো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর নেক্সট ভিডিও আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখনের জন্য বন্ধুরা টাটা, বাই বাই।